আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। আমি পাঙ্গাস মাছ সরিষা দিয়ে রান্না করব। এই দেখছেন পাঙ্গাস মাছ সৌদি আরবে প্যাকেটে কিনতে পাওয়া যায়। তো এটা আমি কিভাবে সরিষা দিয়ে রান্না করব আমি আপনাদের দেখাবো। এখানে পেঁয়াজ আছে, টমেটো আছে, কাঁচামরিচ আছে, আর এটা সবটা আমি ব্লেন্ডার করে নিব আগে, পেস্ট বানায় তারপর আপনাদের দেখাবো। এই দেখেন গাইস, সরিষা দিয়ে দিলাম। এখন টমেটো, কাঁচামরিচ, পেঁয়াজ সবগুলো একসাথে দিয়ে ব্লেন্ডার করব। এখন আমি মাছটি ভেজে নিব। এটা পেস্ট করা হয়ে গেছে। পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো, সরিষা সব কিছু আমি ব্লেন্ডার করে দিছি। এখন আমি মাছটা ভেজে নিব। মশলা দি হলুদের ফাঁকি দিব, লবণ দিয়ে দিছি, হলুদের ফাঁকি দিছি। এখন আমি মেখে নিব ভালো করে। সব কিছু আজকে আমি সরিষা দিয়ে রান্না করব, এর জন্য আমি সরিষার তেল নিয়ে নিলাম। ফ্রাই প্যান আমি গরম করতে দিছি কড়াইটা। এখন আমি তেল দিয়ে দিব। ফ্রাই প্যান গরম হয়ে গেছে, এখন আমি তেল দিয়ে দিব, সরিষার তেল। মাছটা এখন আমি ভেজে নিব। আমি শর্টকাটে রান্না করব, একটু মাছটা একটু ভাজাটা যতটা সময় লাগবে। তেল গরম হয়ে গেছে, এখন আমি মাছ দিয়ে দিব। মাছ আমার ভাজা হয়ে গেছে, এখন মাছগুলো উঠাই নিব। মাছ ভাজা হয়ে গেছে, আমি মাছ উঠাই নিছি। এখন আমি ফ্রাই প্যানে তেলটা গরমই, এই তেল আমি আর দিব না, এই তেলে আমি রান্না করব। এখন আমার সব কিছু মিক্স করা সরিষা বাটা এগুলো আমি দিয়ে দিতেছি তেলে। এটা ভালোভাবে কষানো হয়ে গেলে আমি সব পদে মশলা দিয়ে দিব। এখানে সব পদে মশলা রাখা আছে, আদার গুঁড়া, রসুন গুঁড়া, হলুদের ফাঁকি, জিরা ফাঁকি, এগুলো আমি সব পরে দিয়ে দিব। এখন আমি সরিষাটা ভালোভাবে কষাবো আগে। এখন আমি সব মশলাগুলো দিয়ে দিব। এই দেখেন আমার সব পদে মশলা কষানো হয়ে গেছে, শুকিয়ে গেছে, একবারে তেল ছেড়ে দিছে। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব।